জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিভিন্ন রোগের নিরাময় শ্রী শ্রী বরদা কি কি বলেছেন সেটাই আজকে শুনব। যেমন আমাদের মায়েদের যে মাসিকের গণ্ডগোল, যে মেনোপোজের যে গণ্ডগোল, মিন্সের যে প্রবলেমগুলো থাকে নানান রকমভাবে, বা সাদা স্রাব, এসব যে সমস্যা রয়েছে তার জন্য পরম পূজ্যপাদ বরদা কি গ্রহণ করতে বললেন। আমাদের ঘরে ঘরের মায়েদের এসব নানান রকম সমস্যা কিন্তু থেকেই যায়, তাই এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা দাদারাও শোনেন তাদেরও ঘরে বোন আছে, তাদের মেয়েরা রয়েছে, তাদেরকেও এসব থেকে নিরাময় করার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি। তাছাড়া রয়েছে যেমন হজমের গণ্ডগোল, আমাশা, স্বাস্থ্য একদম ভালো যায় না। তারপর অনেকেই নিবেদন করেছে যে অর্শ, অনেক বছর ধরে অর্শে ভুগছেন, রক্ত পড়ছে, তার বিধান কি দিলেন, এটাই আজকের বিষয়। আসুন শুনে নিচ্ছি। সবাই এটা একটু ডায়েরি করে রেখে দেবেন, লিখে রেখে দেবেন যাতে উপকারে আসে। আপনার না থাকুক, আরেকজনের হতে পারে। আমার সমস্যা না হলেও আরেকজনের এসব সমস্যা ঘরে ঘরে, তাদেরকে আমরা এটা বলতে পারবো যাতে তারা সুস্থ থাকে, ভালো থাকে। জয় গুরু। শ্রীনাথদা পিতৃদেবকে বলছেন হজমের গণ্ডগোল, আমাশয়ের ভাব আছে, স্বাস্থ্য ভালো যাচ্ছে না। শ্রী শ্রী পিতৃদেব শুনে বললেন, শ্বেত ধূপ 1 আনা ও কাশির চিনি 1 আনা পাউডার করে মিশিয়ে সকালে ও বিকালে দুবেলা বিনা জলে চুষে চুষে খাবি। 3 ফাইল সারা শীতকাল খাস, মানে এভাবে 3টে ফাইল খেতে বললেন তিনি। এছাড়া রোজ ভাতের পাতে ঘোল খাওয়া ভালো, সদ্য পাতা দই মাঝে মাঝে খাওয়াও ভালো। কাঁচা মুগের ডাল সুসিদ্ধ, মুসুর ডালের ঝোল, কাঁচা তরকারির ঝোল, কুলেখাড়ার ডাঁটা পাতা সহ মশলা কম দিয়ে খাওয়া ভালো। অনষ্টিকর খাবার যেমন ভাজা শাক, ঝাল, টক ইত্যাদি একেবারে বাদ দিতে হয়। মানে যদি হজমের গণ্ডগোল থাকে, আমাশার প্রবলেম হয়ে যায়, একদম শরীর স্বাস্থ্য ভালো যায় না, তাদেরকে এই খাবারগুলো খেতে বললেন শ্রী শ্রী পিতৃদেব। এবং কি বর্জন করতে বললেন সেটাও কিন্তু বলে দিলেন। আরেকজন দাদার, এরপরে আমি বলবো যে মাসিকের গণ্ডগোল মানে যে মিন্স মায়েদের, সেটার কি সাদা স্রাবের প্রবলেমের জন্য কি খেতে বললেন সেটাও কিন্তু পরবর্তীতে আসছি, পুরো ভিডিওটার সাথে থাকুন। একজন দাদার অর্শ হয়েছে 5-7 বছর, রক্ত পড়ে। শ্রী শ্রী পিতৃদেব রোগের কথা জানাতে তিনি বললেন, আপাঙের ছাল সিকি তোলা নিয়ে চাল ধোয়া জলসহ বেটে চন্দনের মতো করে 3 দিন সকালে খালি পেটে খাবে। তাহলে কি আপাঙের ছাল নিয়ে এসে সেটাকে চাল ধোয়া জল দিয়ে চন্দন যেভাবে আমরা বাটি সেভাবে বেটে নিয়ে 3 দিন সকালে খালি পেটে খাবে। ওষুধ খাবার আগে 5 শিকে ঠাকুর প্রণামী রাখবে। ওষুধ খাওয়াটার আগে একটু ঠাকুর প্রণামী তুলে রাখতে বললেন শ্রী শ্রী বরদা। আর ওই দিনই সেটা পাঠিয়ে দিতে বললেন, আর সেদিনই সে প্রণামীটাকে পাঠিয়ে দিতে বললেন। আর এখন তো অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে, এটার কোনো আমাদের অসুবিধেই নেই। আমরা যখন তখন প্রণামী সেটা ডাকযোগ মানে অনলাইনের মাধ্যমে প্রেরণ করে দিতেই কিন্তু পারি। তাই এই ওষুধটা, এই যে অর্শের দোষের যে ওষুধটার কথা শ্রী শ্রী বরদা বললেন যে 3 দিন সকালে খালি পেটে খেতে বললেন, এই আপাঙের ছাল চাল ধোয়ার জলে সেটাকে চন্দনের মতন বেটে সকালে খালি পেটে 3 দিন খেতে বললেন, এবং এটা খাবার আগে একটু ঠাকুরের প্রণামী তুলে রাখতে এবং সেটা মানে ঠিক সেদিনই সেটা প্রণামীটাকে পাঠিয়ে দিতে, অনলাইনের মাধ্যমে সেটাকে আমরা পাঠিয়ে দেব, ঠাকুরের অফিসে পাঠিয়ে দেবে। ঔষধ সেবন উপলক্ষে কুপনে উল্লেখ করতে হবে। এটা যে ঔষধ সেবন করছি, ওষুধ খাচ্ছি, সেটা যেন কুপনে লেখা থাকে। যখন আমরা ফর্মটা লিখব সেখানে যে ওষুধ সেবনের জন্য এই অর্ঘ্যটা ঠাকুর প্রণামীতে দেওয়া হলো সেটা যেন আমরা উল্লেখ করে দিই। এমনি করে কতজন আসছে অসুখ বিসুখের কথা জানিয়ে নিরাময়ের প্রতিবিধান জেনে নিচ্ছে তা লিখে শেষ করা যায় না। এইভাবে বরদার কাছে প্রচুর, যেমন ঠাকুরের কাছে আসতেন, যেমন আচার্যদেবের কাছে এখন যান, ঠিক এমনই শ্রী বরদার কাছেও আসতেন। এখন আরেক দাদা জিতেন্দা এসে বলছেন, মার মাসিকের গণ্ডগোল, সাদা স্রাব ও আমাশয় আছে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ওই গাইনেটন পিতৃদেব প্রদত্ত সৎসঙ্গ রসসৈন্য মন্দিরে প্রস্তুত। এটা কিন্তু এই যে গাইনোটনটা, এটার নাম আমিও শুনেছি, এটা খুব উপকারী। শ্রী শ্রী পিতৃদেব তৈরি করেছিলেন এই ওষুধটা, সেটা খেতে বললেন ওই গাইনোটন খাবে। আমাশার জন্য ওষুধ যা বলা আছে সেটা দিস. আমাশার জন্য আগে একটা ওষুধের কথা তিনি বলেই দিয়েছেন, যেটা কিছুক্ষণ আগে বলা হলো, সেটা জোগাড় করে নেবেন। আর যাদের এই মাসিকের গণ্ডগোল, সাদাস্রাবের প্রবলেম রয়েছে, তারা যেন এই গাইনোটন ওষুধটা জোগাড় করে নেবেন। আপনাদের কাছে পিঠে যে মন্দির রয়েছে সেখানেও, মন্দিরেও না থাকলেও বললেও তারা এনে দেবেন, না হলে দেওঘর গেলেও আপনারা পেয়ে যাবেন। এই গাইনোটনটা আপনারা জোগাড় করে নেবেন। যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা যেন এই গাইনোটন ওষুধটা অবশ্যই খায়, তাতে ভালো হবে। এক দাদার কোষ্ঠকাঠিন্য, প্রায় পায়খানা পরিষ্কার হয় না, অম্বলও হয়। শ্রী শ্রী পিতৃদেব স্বস্তিচূর্ণ এক কোটা নিয়ে ব্যবহার করবে। স্বস্তিচূর্ণ এক কোটা ব্যবহার করতে পারেন। স্বস্তিচূর্ণ ঠাকুর বাড়িতে কিন্তু এই ওষুধটাই পাউডারটা পাওয়া যায়, সেটাও কিন্তু আমরা গ্রহণ করে খেলে ভালো থাকবো। এরকম প্রচুর ওষুধ রয়েছে যেগুলো ঠাকুর বাড়িতে তৈরি হয়, যেগুলো শ্রী শ্রী ঠাকুর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা তৈরি করে দিয়ে গেছিলেন, সেই ওষুধগুলো এখনও পাওয়া যায়। সেগুলো সংগ্রহ করে আমরা খেলে কিন্তু ভালো থাকতে পারি। তো দাদা জিজ্ঞেস করলেন যে স্বস্তিচূর্ণ কতদিন খাবো? শ্রী শ্রী পিতৃদেব বললেন কয়েকদিন খেলেই বুঝতে পারবে যে ভালো হয়ে গেছে। রোজ সকালে খালি পেটে ঠান্ডা জলসহ এক চামচ খাবে। কঠিন কোষ্ঠকাঠিন্য যদি প্রচণ্ড পরিমাণে থাকে তাহলে প্রথমে 2 চামচ করে কয়েকদিন ঠান্ডা জলসহ খাবে। যাদের কোষ্ঠকাঠিন্যের ধাত আছে তাদের মাঝে মাঝে 4-5 দিন করে খাওয়া ভালো। যাদের এই সমস্যাটা রয়েছে তারা মাঝে মাঝে 4-5 দিন খাবে, আবার একটু গ্যাপ দেবে কিছুদিন, আবার যখন দেখছে যে সমস্যা হচ্ছে তখন তারা আবার খাবে। এভাবে খেতে বললেন। বাড়িতে 2-1 কৌটা রেখে দিলেই হয়, এটা খুব ভালো জিনিস। বললেন যে বাড়িতে এই কৌটোটা রেখে দিলেই ভালো, মানে 2-1টা কৌটা যদি আমরা জমা রেখে দিই তাতে কিন্তু খুব ভালো, কারণ যখন এই সমস্যাটা হবে তখনই যদি আমরা খাই আমরা ভালো থাকবো। শ্রী শ্রী পিতৃদেব বললেন এটা খুব ভালো জিনিস, এটা যেন আমরা রাখি, জোগাড় করে নিয়ে আসি। যাদের সাদাস্রাব মাসিকের প্রবলেম রয়েছে তারাও যেন এই গাইনোটনটা জোগাড় করে নিয়ে খায়, কারণ এখানে পিতৃদেব শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ রয়েছে। এবং যেই ওষুধই আমরা সেবন করব তখনই তা করার আগে একটু যেন আমরা ঠাকুর প্রণামী তুলে নিয়ে এবং সেই ওষুধ সেবনের জন্য এই প্রণামী, এই কথাটা উল্লেখ করে যেন আমরা প্রণামীটা দেওঘরে অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিই, এতে আমাদের মঙ্গল হবে। ঠাকুরকে আমি এমনও শুনেছি মানে অনেকেই আছে যে ওষুধ, যে ডাক্তার ওষুধ প্রেসক্রিপশন করলো, ওষুধ নিয়ে আসলো, আনার পরে সেগুলো ঠাকুরের সামনে নিবেদন করা হয়, নিবেদন করে বলা হয় এই ওষুধ দিয়েছে ঠাকুর, এসব আমি খাবো, এইসব খেতে বলেছেন ঠাকুরের কাছে, সেটাকে নিবেদন করে খেলে খুব ভালো কাজ হয়। আপনারাও সেভাবে চলবেন, সবাই ভালো থাকুন, এটাই তো চাই, ঠাকুরের কাছে এটাই রোজকারের প্রার্থনা। ভালো থাকুন সবাই, জয় গুরু।